গল্পের নাম আলোয় অন্ধকার, লেখিকা রোজা ইসলাম, পর্ব পঁচিশ। সকালে টিয়ার ঘুম থেকে ভাঙতেই চোখ মেলে ভীষণ লেভেলের একটা ঝটকা খেল। রসগোল্লার মতো চোখ বানিয়ে টিয়ার সামনে ব্যক্তির দিকে তাকিয়ে রইল। ব্যক্তিটি আর কেউ না, স্তব্ধ। টিয়ার ঘাড়ে মুখ গুজে তাকে জড়িয়ে ধরে স্তব্ধ শান্ত নিষ্পাপ বাচ্চার মতো ঘুমিয়েছে। টিয়ার হার্টবিট মুহূর্ত দ্রুত গতিতে চলতে লাগলো। স্তব্ধে ভারী নিঃশ্বাস তার গলায় পড়ছে, তার উপর মাথাতেও সব ফাঁকা ফাঁকা লাগছে টিয়ার। তাও টিয়া বুঝতে চেষ্টা করছে স্তব্ধ এখানে কেন? স্বপ্ন দেখছে নিশ্চয়ই টিয়া, তা না হলে স্তব্ধকে নিজের এত কাছে কোনোদিন আবিষ্কার করবে টিয়া কল্পনাও করেনি। তাহলে সেটাই ডাইরেক্ট স্বপ্ন হয়ে গেল কি করে? টিয়া ভাবলো নড়লে চললে এই স্বপ্ন ভেঙে দেবে, কারণ সে আর স্তব্ধকে নিয়ে স্বপ্ন দেখতে চায় না। স্বপ্নের তো স্তব্ধের তো বউ আছে, কিন্তু কালকে স্তব্ধ বলল তার বউ থাকলে তাকে বিয়ে করতো না, তাহলে? ইস, ভাবতে পারছে না টিয়া, মাথা ফেটে যাচ্ছে। মনে হচ্ছে এত সব ভেবে টিয়া মেন্টালি সিক হয়ে যাচ্ছে। এত এত কনফিউশন তাকে পাগল করে দিচ্ছে। এত সব চিন্তা করতে থাকা টিয়ার নড়াচড়া স্তব্ধ অতি শান্তির ঘুমটা ভেঙে যায়। সে তড়িৎ গতিতে চোখ খুলতেই মুগ্ধ হয়ে যায় টিয়াকে দেখে। ঘুম ঘুম চেহারা যেন সদ্য ফোটে নিষ্পাপ ফুল। স্নিগ্ধ লাগছে টিয়াকে। কিন্তু কাল রাতে টিয়ার অদ্ভুত বিহেভ বিহেভিয়ার করলো। কাল রাতের কথা ভেবেতেই রাতের সব দৃশ্য স্তব্ধের চোখে স্পষ্ট ভেসে ওঠে। আর দ্রুত স্তব্ধ এক লাফে বেড থেকে উঠে দাঁড়ায়। এতক্ষণ টিয়া ড্যাব ড্যাব করে তাকিয়েছিল স্তব্ধের খোলা চোখের দিকে তাকিয়ে, চোখ বড় বড় করে। এবার স্তব্ধ উঠে দাঁড়াতে টিয়া বুঝলো এটা স্বপ্ন নয়, স্তব্ধ তার সাথে এতক্ষণ ঘুমিয়েছিল, এটা চিরন্তন সত্যি। ভেবে টিয়া নিজেও লাফ দিয়ে দাঁড়িয়ে পড়ল স্তব্ধের সামনে আর দিল এক চিৎকার। চিৎকার এতটা জোরে দিয়েছে যে স্তব্ধ তার চোখ বন্ধ করে ফেলেছে বিরক্তিতে। এক হাত উঠিয়ে দুই আঙ্গুলের সাহায্যে কপাল স্লাইড করতে থাকে স্তব্ধ। তার বিরক্তি লাগছে সব এই মুহূর্তে। টিয়া চিৎকার করার পরেও যখন দেখল স্তব্ধ তার সামনে, এবার টিয়া শিওর হলো এটা স্তব্ধই, আর তাকে সত্যি জড়িয়ে ধরে ঘুমিয়েছিল স্তব্ধ। টিয়া রেগে বলল, আপনি এখানে কি করছেন? I mean আমার রুমে?
কপাল থেকে হাত নামিয়ে স্তব্ধ এবার চোখ পাকিয়ে গরম চোখে তাকিয়ে টিয়ার দিকে। একটা জোরে শ্বাস নিয়ে টিয়ার সামনে আঙ্গুল তুলে গভীর গলায় হিসেবে বলে ওঠে, আজ থেকে তোমার এই রুম থেকে বেরোনো বন্ধ। টিয়া স্তব্ধের গম্ভীর গলার স্বরে ভয় পেল রুম বন্দি থাকতে হবে বলায় চুপ থাকতে পারল না। উত্তেজিত কণ্ঠে বলল, আমি রুম বন্দি কেন থাকবো? আমি ভুল কিছু করিনি। আমি বাড়ি যাবো প্লিজ, আমায় নিয়ে চলুন প্লিজ। স্তব্ধ এবার কপালে রগ ফুলে ওঠে টিয়ার বিহেভিয়ারে। তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে টিয়ার একদম কাছে গিয়ে দাঁড়ালো সে। টিয়া কথাগুলো বলে মাথা নুয়েছিল। মাথা উপরে তুলে স্তব্ধকে এতটা কাছে চোখে টিয়া পিছিয়ে যেতে নিলে স্তব্ধ টিয়ার দু বাহু চেয়ে ধরে শক্ত করে তাতে দাঁত চেপে বলে ওঠে, তুমি নিজের মর্জিতে আমার লাইফ এসেছো, এখন আমি যা বলবো তাই তোমার করতে হবে। তোমায় তুমি বাধ্য করতে ফ্যামিলি ভুলে যাও অ্যান্ড আমার লাইফ থেকে যেতেও হবে আমার মর্জিতে। তাই বারবার বাড়ি যাব বাড়ি যাব আমার সামনে বলবো না, গট it? কথাটা বলে স্তব্ধ আর এক মিনিট দাঁড়ায় না, রুম থেকে বেরিয়ে চলে যায়। রাতের কথা মনে পড়তে স্তব্ধের মাথা ঠিক নেই, সেই খুব বড় ভুল করেছে। রাতের কথা মনে পড়তে স্তব্ধের মাথা ঠিক নেই, সে খুব বড় ভুল করেছে। রাতে আবেগের বশে বিবেকও ভুলে গেছে সে। এরকম ভুল ধার ধরা হয়েছে স্তব্ধ ভাবতে পারছে না। টিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। টিয়া বুঝলো না এতটা রাগার মতন সে কি করলো। সে তো কিছুই করেনি, বরং স্তব্ধ শুয়েছিল তাকে জড়িয়ে ধরে। তাহলে দোষ তো স্তব্ধের, তাই না? কিন্তু শান্তিকে পেল সে? কেন তাকে আবার রুম বন্দি থাকতে হবে? ফ্যামিলি বলতে হবে, সে ফ্যামিলি কি করে ভুলবে? এটা কখনো সম্ভব নয়। সে বাড়ি যেতে চায় যেভাবেই হোক। এসব ভাবতেই টিয়ার মাথা কেমন ঝিম মেরে গেল, ঘুরিয়ে উঠল মাথা হঠাৎই। টিয়া মাথা দুই হাতে চেপে ধরে বলল, ইস, মাথা ফেটে যাচ্ছে আমার, এতটা জঘন্য ফিলিং কেন হচ্ছে স্তব্ধ? বলতে বলতে টিয়া বেডে শুয়ে পড়ল। নরম বেডটায় অনেকটা চেপে ঢুকে গেল টিয়া। স্তব্ধ তার বারান্দায় গিয়ে সোফায় ধূপ করে বসে পড়ে। রাতের স্তব্ধ আর সকালের স্তব্ধের থিঙ্কিংগুলো মিলছে না। রাতে স্তব্ধের মনে হচ্ছিল সময়টা থেমে যাক, চিরকালের জন্য থেমে যাক। সকালে স্তব্ধের মনে হচ্ছে সময়টা এসেছিল কেন? সে কিছু বছর আগে টিয়া তার লাইফে এসেই সব এলোমেলো করে দিয়েছিল। সামলাতে পারেনি স্তব্ধ নিজেকে, পিছলিয়ে গিয়েছিল তার পাথর মন টিয়ার ভালোবাসার উপর।
সে পিছলিয়ে যাওয়ার জন্যই টিয়ার আজ এতটা বিপদ। নিজেকেই শক্ত করেছিল স্তব্ধ, কিন্তু কাল রাতটা না এলেই পারত নাকি? টিয়া আর কতটা এলোমেলো করতে চায় স্তব্ধকে, ভবিষ্যতে কি হবে স্তব্ধ জানে না, কিন্তু স্তব্ধ দূরে থাকতেই চায় টিয়ার থেকে। এতে টিয়ার ভালো। হ্যাঁ, টিয়ার ভালোর জন্য স্তব্ধ সব কিছু করতে পারে, পারবে, পেরেছেও। স্তব্ধের আকাশে দৃষ্টি নিক্ষেপ করে হয়তো মন সৃষ্টিকর্তার নিকটে তার চাওয়া। স্তব্ধের ফোনটা বেজে ওঠে রুমে। স্তব্ধ দ্রুত উঠে দরজায় উঠে দাঁড়ায়, নিজেকে একটু শান্ত করে রুমে ঢুকে দরকারি কল ভেবে দ্রুত রিসিভ করতে যায়। বেড থেকে ফোন হাতে নিয়ে অবাক হয়ে স্তব্ধ। একটা অপরিচিত নাম্বার থেকে কল আসছে। স্তব্ধ ভাবছে স্ক্রিনে তাকিয়ে কিছু একটা। কল এসেই যাচ্ছে অনবরত। স্তব্ধ শেষে ফোন পিক করে কানে রাখে, কিন্তু সে নিশ্চুপ। ওই পাশ থেকে একটা গম্ভীর ভারী গলা ভেসে আসে, I need টিয়া চব্বিশ ঘন্টার মধ্যে, আদারওয়াইজ টনি মরবে। ড্যানিয়েল কথাটা বলে অপেক্ষা করছিল স্তব্ধ কিছু বলবে, কিছু স্তব্ধ লাইনটা কাট করে দিচ্ছে। মানে ড্যানিয়েলের সাথে কথা বলতে স্তব্ধ ইচ্ছুক নয়, আর প্রয়োজন বোধ করেনি ভেবে ড্যানিয়েল তার হাতের ফোনটা গায়ের জোরে দূরে ছিটকে ফেলে দেয়। বিড়বিড় করে ড্যানিয়েল বলে, Now I desperately need Miss Tia. Daniel তার বারান্দায় দাঁড়িয়েছিল, পিছনে তার গার্ড। ড্যানিয়েল তাদের কিছু বলে ফ্রেশ হতে চায়, গার্ডরা চলে যায়। এদিকে ড্যানিয়েলের কথায় মুহূর্তে স্তব্ধের মাথায় ধাউ ধাউ করে আগুন জ্বালিয়ে দিয়েছে। ড্যানিয়েলের কথায় বা বোঝার স্তব্ধ বুঝে গেছে টনির নাম শুনি। স্তব্ধ ভীষণ রেগে থাই গ্লাসে একটা ঘুষি মারে শরীরে সব শক্তি দিয়ে। রাগে স্তব্ধ হাফসাফ করছে। নিজেকে সামলে দ্রুত ফোন লাগায় কাউকে। সে অবস্থাতে বেরিয়ে যায় রুম থেকে। আঘাত পাওয়া হাত দিয়ে টপ টপ করে কিছু তাজা রক্ত গড়িয়ে পড়ে স্তব্ধের হাত থেকে। সেদিকে বিন্দু পরিমাণ খেয়াল নেই স্তব্ধের। আশফিও চিন্তিত ও গম্ভীর মুখে কবির খানের রুমে ঢুকে তার মাথায় ঢুকছে না কিছুই। সব দিক দিয়ে বাজে খবর আসছে শুধু, আর কবিরের কোনো খবর নেই তাতে। আশফির রাগ যেন থামছে না। কবির পোর্টারের সাথে কথা বলছিল বেডে শুয়ে। আসলে কবির বলছে, পোর্টার বিরক্ত হয়ে শুনছে কবিরের কথা, সেটা পোর্টার এর নুয়ে রাখা মাথা দেখে বোঝা যাচ্ছে। আশফি কবিরের রুমে ঢুকে এই সিন দেখে চেঁচিয়ে ওঠে, কাবির সিং, তুমি একটা কুকুরকে ডিস্টার্ব করছো।
বসে বসে? তোমার ছেলে বিপদে কিছু করো, তা না কুকুরের সাথে সময় নষ্ট করছো তুমি। হাউ. আশফি কথা সম্পূর্ণ করতে পারেনি। পোটারের শরীরে মনে হয় কেউ গরম পানি ছুঁড়ে মারল। সে উঠে তীব্র গতিতে আশফির সামনে ঘেউ ঘেউ করতে লাগলো। আশফি বুঝলো সে ভুল কথা বলে ফেলেছে, রং জায়গায়। পোটারকে কেউ কুকুর ডাকলে সে রেগে যায়। আশফি দ্রুত ফ্লোরে বসে পোটারকে আদর করতে করতে বলল, সরি my boy, sorry, ভুল হয়ে গেছে, আর কখনো হবে না, ক্ষমা করে দাও। পোটার ক্ষমা করলো বলে মনে হলো না, কিন্তু সে কিছুটা শান্ত হয়ে রুম থেকে বেরিয়ে গেল মুখটা কালো করে। তাতে আশফি হাঁফ ছেড়ে বাঁচল। কবির এর দিকে তাকিয়ে দেখল কবির এবার ফোনে গেমস খেলতে বিজি হয়ে গেছে। আশফি রেগে তেড়ে গেল কবিরের সামনে। আশফি আবার বলল, কবির আমি তোমায় কিছু বলছি, ভাইয়া প্রবলেমে আছে। কবির এবার গেমস খেলতে খেলতে বলে ওঠে, স্তব্ধ আমার ছেলে, ওর কারোর প্রয়োজন নেই। আশফি চিন্তিত কণ্ঠ, কবির এতটা ওভার কনফিডেন্স ভালো নয়। ড্যানিয়েল গ্লোভারকে তুমি জানো? তাহলে এগুলো কিভাবে বলছো? কবিরের don't care ভাব জবাব, হ্যাঁ বলছি, কারণ আমার চিন্তা নেই ওকে নিয়ে। আমি জানি স্তব্ধ পারবে, সব পারবে। স্তব্ধ টিয়াকে নিয়েই ফিরবে, দেখিস। আশফি রেগে বলল, কবির। কবির আশফিকে বলতে না দিয়ে ঝাড়ি দিয়ে বলল, আরে ছাড় তো, আমার তো তোকে নিয়ে চিন্তা হয়। গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে গার্লফ্রেন্ডের ভয়ে মই দিয়ে পালাস, তোর কি হবে আশফি, একটা মেয়েকে ভয় পাস? ছি, তুই আমার ভাইয়ের ছেলে ভাবতে লজ্জা করছে। যা নিজেরটা ভাব, ভাইয়ের চিন্তা বাদ দে। আশফি কবিরের কথায় বোকা বনে গেল। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল কবিরের দিকে। সে ঠায় দাঁড়িয়ে তার কি বলা বা করা উচিত বুঝতে পারছে না আশফি। তবে কবির এই কথায় সে লজ্জা পেয়েছে বলেই মনে হচ্ছে। আশফি মনে মনে মুগ্ধকে ইচ্ছামতো কিছু গালি দিল ওই রাতের কথা কবিরকে বলে দেওয়ার জন্য। বিড়বিড় করলো আশফি, শালা ইডিয়েট ছেলে হয়েও পেটে কিছুই থাকে না। আজ তোর খবর আছে মুগ্ধ। কবির ফোন থেকে চোখ তুলে আশফির দিকে তাকিয়ে হাসলো একটু, তারপর বলল, ওকে গালি দিয়ে কি হবে, তুমি নিজেই তোর গার্লফ্রেন্ডের গালি। আশফি আর এক সেকেন্ড দাঁড়ালো না কবিরের রুমে। কবির হাসিতে ফেটে পড়ল। আশফির ফেস দেখে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।